ব্যক্তিত্ব ধরে রাখার কয়েকটি কৌশল। বলুন কম, শুনুন বেশি। কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ভুল হলে তর্ক না করে সরি বলুন। অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। কাউকে বোঝাতে যাবেন না আপনিই শ্রেয়। অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। শব্দ করে খাবার খাবেন না। রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। ছেঁড়া জামা এবং জুতো পরবেন না। সহজে কারো কাছে হাত পাতবেন না। পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। মুখ এবং শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। নিজেকে সবসময় ছোট ভাবুন এবং শান্ত দেখান।